আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা হয়তো ভাবছো যে সকাল সকাল কেন আমরা মিষ্টির প্যাকেট করতে বসেছি। তো মিষ্টির প্যাকেট কেন করছি সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদেরকে এখন টাইমটা বলে দিই, এখন সকাল 7টা বাজছে। তো সকাল 7টার সময় আমরা প্যাকেট করতে বসে গেছিলাম, কারণ আমরা 8টার মধ্যে মানে 1 ঘন্টার ভেতরে 400 প্যাকেট করব বলে সবাই মিলে প্যাকেট করতে বসে গেছিলাম। তো আমাদের 1 ঘন্টা টাইম লাগেনি অবশ্য, কারণ কিছু প্যাকেট আগে করা ছিল। আগে করা ছিল বলতে আমার 3 বোন মিলে আগে করেছিল। তো তারপরে আমরা সবাই মিলে আবার করলাম। তো আর এখানে আমরা অনেক কথা বলছিলাম এবং হাসাহাসি করছিলাম। তো তোমাদের সঙ্গে তো গল্প করতে করতে এখানে দেখতেই পাচ্ছ আমাদের প্যাকেট করা কমপ্লিট হয়ে গেছে। আর এই প্যাকেটগুলো আমার মেজো বোন সব সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে এখানে। তো দেখো, এই দেখো সব সাজিয়ে রেখে দিয়েছে। তো প্যাকেট সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমরা নিচেই চলে আসলাম। তো নিচেই যাচ্ছি এখন। তো নিচেই যখন যাচ্ছি দেখো এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে এখানে সব আদা রসুন আলু এগুলো সব কাটাকুটি করছিল। তো এগুলোরও আমি একটু ভিডিও করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা হয়ে গেছে আদা রসুনগুলো। তো এবার মিক্সারে পিষে নিলেই হবে। আর এখানে ছোলা ভেজানো আছে, কাঁচা ছোলা আর ছোলার ডাল। তো তারপর এখানে দেখতে পাচ্ছ সব কিছু রেডি। তো আমি এবার তোমাদের সঙ্গে পাড়ের দিকে যাচ্ছি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। তো পাড়ে এখন যাচ্ছি কেন বলো তো, এখন মামারা সব বাজার করে নিয়ে এসছে আর ওইগুলোই সব আনতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো এখন এই দেখো আমার মেজো বোন খেজুরটা নিয়ে যাচ্ছে আর মামাটা নিয়ে গেল লেবু। তো এই দেখো এখানে আমার বোনও একটা গামলা নিয়েছে। আমার বোন এমনি সময় অবশ্য কাজ করতে চায় না, আর আজকে একটু কাজ আছে বাড়িতে, ওই জন্য ও হাত লাগিয়েছে কাজে। তো এখানে সব বাজারগুলো গাড়ি থেকে নামাচ্ছে। তো সবাই একে একে বাড়ির দিকে একটা একটা করে নিয়ে যাচ্ছে। আর আমার ভাই এই দেখো নামাচ্ছে। তো আমি ভিডিও করছিলাম বলে আমি কিছু নিয়ে আসিনি। আর ফলগুলো আনার পর এখানে রাখা হয়েছে। তো কী কী ফল আছে সব ভিডিও শেষে বলবো। আর এই দেখো এই গরুটা আজকে মানে এই গরুটাকে জবাই করবে। তো এই গরুটাকে জবাই করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। তো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। তো তোমাদের সঙ্গে আর লুকোচুরি করবো না, তো বলেই দিই তো আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে। তো আমাদের বাড়িতে আজকে ইফতার খাওয়াবে, মানে আমার মামারা ইফতার খাওয়াবে আজকে, তো ওই জন্য আয়োজন করা হয়েছে। তো প্রথমেই বলে দিই, প্রত্যেকবারের মতো আজও আমি দুঃখিত, কারণ আমি ভিডিওটা অনেকটাই লেট করে ফেলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ তোমরা অবশ্যই জানো যে আমি একটু ল্যাদখোর। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করা হয়ে গেছে রান্না করার জন্য। এখানে আলু কাটা হয়ে গেছে, সব কিছুই কাটাকুটি করা হয়ে গেছে। এবার শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। তো এই দেখো সবাই একে একে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, কারণ সকাল সকাল রান্নাটা রেডি করে দিতে হবে, কারণ আজকে জুম্মার দিন। তো জুম্মার দিনে আমার মামারা ইফতারটা খাওয়াবে। হাতে খুব কম টাইম আছে।
তো সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ মাংসটা রান্না হয়ে গেছে। তো এখানে আমি ভিডিওটা অবশ্য করিনি, কারণ সেদিন আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। আমি কেন, বাড়ির সবাই ব্যস্ত ছিল। তো ভিডিওটা আমার একটা মামা করে দিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তাড়াতাড়ি করে কমেন্টে জানাও, অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর কিছু কথা বলার আছে আমার তোমাদের সঙ্গে, কারণ আমি আগের ভিডিওতে তোমাদের সঙ্গে বলেছিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সবার মনে কোশ্চেন, একটাই কোশ্চেন, আমি ইউটিউব থেকে টাকা পাই কি না। তো এই ভিডিওটা বা এই উত্তরটা যদি তোমাদের জানার ইচ্ছে থাকে, মানে এই ব্যাপারে যদি কোনো ভিডিও চাও, তাহলে তোমাদেরকে কমেন্ট করতে হবে। আর বেশি কমেন্ট আসলেই আমি উত্তরটা দেবো, মানে আমি টাকা পাই কি না। তো এটা যদি সবার জানার ইচ্ছে থাকে তো আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করো। আর কমেন্ট যত বেশি হবে তত তাড়াতাড়ি আমি উত্তরটা জানিয়ে দেবো যে আমি টাকা পাই কি না। তো তারপরে আমি আর কোনো ভিডিও করিনি। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলবেলা, মানে যখন ফলগুলো কাটাকুটি করছে ইফতারের জন্য, মানে প্যাকেট করার জন্য রেডি করছে। আর এখানে মিষ্টি, তো মিষ্টি এখানে দু রকমের আছে। তো আমি এই মিষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা মিষ্টির ডাব্বা ওই দিকে আছে, তো ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওইদিকে আমি যেতে পারছিলাম না, চারিদিকে ফলগুলো আছে বলে যাওয়া অসুবিধা হচ্ছিলো। তো এখানে সবাই ফল কাটতে বসে গেছে, কারণ তোমাদেরকে আগেই বললাম হাতে খুবই কম টাইম আছে। তো এখানে এই মামাগুলো, মামা সবাই কিন্তু মামা হয় না, ভাইও আছে, তো সবাই মিলে প্যাকেট করছে। তো এখানে প্যাকেট করছিল, আর তারপরে এই ভিডিওগুলো আমি করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখতেই পাচ্ছ সবাই সবার কাজে ব্যস্ত আছে, আর আমি আমার কাজে ব্যস্ত আছি, কারণ আমাকে ভিডিও করতে হবে। তো তারপর আমি এই রান্নার দিকে চলে আসলাম, আর এসে দেখছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সব কিছু সাজিয়ে রেখে দিয়েছে, তো ওই ভিডিও মানে ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তারপরে এখানে কলাইটাও সাজিয়ে রেখে দিয়েছে, মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলো, কিন্তু ঢাকনাটা খুলে আমি তোমাদেরকে দেখালাম। আর তারপর আবার রান্নার দিকে এগিয়ে আসলাম, কারণ আর ভাতটা হতে বাকি আছে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো ভাতটা হচ্ছে এখানে, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অল্প কিছুই বাকি আছে, তো তাহলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো মামারা এখানে রান্না করতে করতে খিদে পেয়ে গেছে। তো মামা বলছে যে আমাকেও একটু ভিডিওতে নে, ওই জন্য মামাকেও ভিডিওতে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর রান্না বান্নার দিক থেকে আমি চলে আসলাম, আর এখানে এসে দেখছি সবাই মুড়ি প্যাকেট করতে লেগে গেছে, কারণ 5:30 বাজছে, তো সবাই তাড়াহুড়ো করতে লেগে গেছে। ওই জন্য আমিও ভাবলাম যে আমিও একটু মুড়িটা প্যাকেট করে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য আমি ফোনটা রেখে দিলাম, আর আমিও মুড়ি প্যাকেট করতে লেগে গেছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর পরের ভিডিওগুলো, মানে এই যে ফলের প্যাকেটগুলো তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে ফলের প্যাকেটগুলো করা। তো এগুলো আমার মেজো বোন করে দিয়েছে, আর এই প্যাকেটগুলো সবাই একে একে এবার মসজিদের দিকে নিয়ে চলে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।